অসুস্থ হলেই মনে হয় সুস্থ থাকা আল্লাহর কত বড় নেয়ামত। আসলে এই কয়টা দিন আমি ভীষণ অসুস্থ ছিলাম, এখন আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছি। তারপরও অনলাইনে যে একটা চাকরি নিয়েছি এটা রেগুলারও করতে পারতেছি না। আর কবে থেকে তো লং ভিডিও দিতেও পারি না। আসলে লং ভিডিও দিব কি, আমি করতেই পারতেছি না। যাই হোক, শর্টকাট কিছু একটু দেই, কারণ পেজটা একটু ঠিক রাখার জন্য কোনো মতে আর কি চলা, এই আর কি। আর অনলাইন জগৎটা এমন, যদি আপনি অ্যাক্টিভ না থাকেন আসলে সব মানুষ আপনাকে ভুলে যাবে। যাই হোক, ভালোবাসার কিছু মানুষ বা প্রিয় কিছু মানুষ তারা কিন্তু সব সময় পাশে থাকে। আর আমি এখানে গ্রাম্য পরিবেশে কিছু হাঁসের বাচ্চা দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো একদম আমাদের বাড়িতে। আর এই কবুতরগুলো কিন্তু আমাদের বাড়িতে একদম নিজেদের কবুতর। আমার কাছে এই কবুতর দেখতে ভীষণ ভালো লাগে, কবুতরে যেভাবে ডাক দেয় আমার কাছে অনেক ভালো লাগে। আর কবুতরের খাবার দেখতেও ভালো লাগে, ভীষণ ভালো লাগে। আর এগুলো আমার ভাই সব সময় পালে, আসলে ও এগুলো চর্চা করে, এগুলো আমার আসলে করতে ভালো লাগে না, ডাক শুনতে ভীষণ ভালো লাগে। আর কবুতরের কালারগুলো অনেক সুন্দর ছিল। তারপরে ভিতরে কিছু বাচ্চা ছিল কবুতরের, সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। এই যে এই দাঁড়ান আমি দেখাইতেছি কোনটার মধ্যে বাচ্চা যেন আছে। দুই তিনটার মধ্যেই বাচ্চা দেখছি, ছোট ছোট, একেবারেই ছোট। আর এই যে বাচ্চা দেখছেন কি সুন্দর বাচ্চা, মাশাল্লাহ অনেকটা বড় হয়ে গেছে মা, মানে কবুতরের বাচ্চাগুলো। আর কিছু কবুতর ডিম নিয়ে বসে আছে, এই আর কি। আর ওখানে দেখতে পাচ্ছেন আরমুজগুলো একদম গাছ থেকে পড়ে একাকার হয়ে আছে, সাদা হয়ে আছে, আসলে খাওয়া হয় না ওরকমভাবে। যাই হোক, এটা অনেক আগের ভিডিও, সেটা একটু আপলোড করলাম, কারণ কোনো কিছুই খুঁজে পাচ্ছি না। আমি ভাবছি ভিডিও করা ছিল, সেটাও করা হয় নাই। তবে আর একটা জিনিস কি জানেন, আর যারা আমার আগে থেকে ভিডিও দেখেন ইউটিউবে তারা অবশ্যই জানেন এই ভূতুটাকে। এই ভূতু তো পড়ে মারা গেছে। এই ভূতুর ভিডিওটাও দেখে আমার মানে ভীষণই লাগলো, পরে ওর ভিডিওটাও এটার সাথে এক করে দিলাম। আর মিঠু আর ভূতু, এই ভূতু নাই অবশ্য, ভূতু আমার বাসা থেকে পড়ে গেছে। আর মিঠু তো মাশাআল্লাহ অনেকটাই বড় হয়ে গেছে, সেই আগের মিঠুও নেই আর ভূতু তো নেই। যাই হোক, ভিডিওটা দেখে ভালো লাগলো। আর এই ভূতুর কথা অনেক মনে পড়লো। ভূতু হচ্ছে ওই সাদাটা, আর মিঠু হচ্ছে এই যে এই কালারটা। হ্যাঁ, দেখে তো অনেকেই বুঝতে পারছেন। যাই হোক, এদের খুনসুটি অনেকটাই ছিল, দেখে বুঝতে পারছেন। আসলে এখন আমার মিঠু একদমই একা হয়ে গেছে। আগে ও থাকতে অনেকটা দুষ্টামি করতো দুইজন সারা দিন, এখন একদমই একা একা হয়ে গেছে। যাই হোক, তারপরও নিরিবিলি আমার মানে ও থাকে, ভালোই লাগে। মাঝে মাঝে আমাদের সাথে দুষ্টামি করে, ক্ষুধা লাগলে খাবারের জন্য ম্যাও ম্যাও করে ডাকে, আর যদি পেট ভরা থাকে একদম ইচ্ছা মতো ঘুমায়। বিড়ালে যে এত ঘুম কোথায় পায়। আচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ এবং সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।